আজকে মাত্র দশ টাকার একটি গুঁড়া দুধের প্যাকেট আর এক কাপ আটা দিয়ে তৈরি করব এই ভীষণ মজাদার গোলাপ জামুনের রেসিপিটা। এই রেসিপিটা কাউকে খাওয়ালে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা মাত্র একটা দশ টাকা দামের গুঁড়া দুধ আর আটা দিয়ে তৈরি। এটা এতটাই মজাদার হবে আর অনেক বেশি সফট হবে আর ভিতরে রসগুলো একদম টইটুম্বরে ভরা থাকবে। এটা দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু আরও বেশি মজা হবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি কাজে আসবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করছি গোলাপ জামুন। তো প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটা বা ময়দা যে কোনোটাই নিতে পারেন। তারপর আমি এখানে গুঁড়া দুধের প্যাকেটটা ঢেলে দিলাম আর নিয়ে নিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণের মতো সুজি। এই মিষ্টি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই সুজিটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে মিষ্টিগুলো কিন্তু খুবই সফট হবে। তারপর আমি এখানে বেকিং সোডা নিয়ে নিয়েছি। বেকিং সোডা আর বেকিং পাউডারের মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো আমি এখানে বেকিং সোডা এক চিমটি পরিমাণের মতো নিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরিমাণটা। আমি এখন সোডাটাকে হাতে নিয়ে নিলাম আর চিমটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম এক কাপের জন্য এরকম এক চিমটি করে সোডা নিয়ে নেবেন। আর যদি বেকিং পাউডার দেন সেক্ষেত্রে কিন্তু একটু বেশি লাগবে। তারপর আমি এগুলাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচের মতো রান্না সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে ঘিও ব্যবহার করতে পারেন। ঘি দিলেও কিন্তু এই মিষ্টির সেন্টটা অনেক বেশি ভালো আসবে, খেতেও বেশি মজা লাগবে। তো তেলটাকে আমি খুব ভালোভাবে এই আটার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, একবারে বেশি পানি দিলে কিন্তু ডোটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে। সেজন্য আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একটু চিটচিটে থাকবে, মানে হাতে লেগে লেগে আসবে, এরকম একটা ডো তৈরি করতে হবে। ডোটা কিন্তু বেশি শক্ত তৈরি করা যাবে না। এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু এরকম করে লেগে লেগে আসছে। সেম এভাবে করে একটা ডো তৈরি করে আমি ঢেকে দিয়ে রেখে দিব। কমপক্ষে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। তারপর আমি একটা পাতিল নিয়ে নিলাম আর এই পাতিলে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এবার এক কাপ চিনির জন্য আমি এখানে এক কাপ ভরে ভরে পানি দিয়েছি। যেই কাপে আমি চিনি দিয়েছি সেই কাপে ভরে এক কাপ পানি দিয়ে আরও অল্প একটু পানি দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এলাচের মুখগুলো ফাটিয়ে দিতে হবে।
এতে করে মিষ্টির সেন্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। অবশ্যই এলাচটা দেওয়া ট্রাই করবেন। তারপর চুলায় আমি শিরাটা বসিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে শিরাটাকে তৈরি করে নিব। শিরাটা কিন্তু এক তার বা দুই তার হবে না, এটা কিন্তু পাতলা একটা শিরা তৈরি করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, সেম এভাবে করে একটা শিরা তৈরি করে নেবেন। যখন চিনিটা ভালো করে গলে একটা ভালো করে বলক চলে আসবে, তখনই কিন্তু চুলার আঁচটা অফ করে দিতে হবে। শিরাটা যদি ঘন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলোর ভিতরে শিরাটা ভালোভাবে প্রবেশ করবে না, সেজন্য অবশ্যই শিরাটাকে পাতলা করে তৈরি করে নিতে হবে। এবার দশ মিনিট পর আমার ডোটা দেখেন একদমই কিন্তু সেট হয়ে গিয়েছে আর ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে এসেছে। এই পর্যায়ে ডোটাকে আমি আবারও দুই তিন মিনিটের মতো ভালো করে মথে নিয়েছি। তারপর হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে এবার ছোট ছোট এরকম করে ডো নিয়ে আমি হাতের সাহায্যে ছোট ছোট বল আকৃতির করে নিব। আপনারা চাইলে এটাকে একটু লম্বা শেপও করতে পারেন, তবে আমি এই মিষ্টিগুলোকে একদম গোল গোল করে শেপ করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে করেই করে নিতে হবে। হাতে একটু তেল লাগিয়ে নিলে সেক্ষেত্রে কিন্তু হাতে আর এই ডোটা লেগে আসবে না আর মিষ্টির প্রত্যেকটা শেপ অনেক বেশি সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন, এভাবে করে আমি প্রত্যেকটা মিষ্টি সুন্দর করে তৈরি করে নিয়েছি। প্রত্যেকটা সাইজ একই সমান রাখার চেষ্টা করেছি। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু চুলায় ভাজতে চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে মিডিয়াম আঁচে একটু গরম করে নিয়েছি। যখন দেখবেন মিষ্টিগুলো দেওয়ার পরে সাইড থেকে এরকম করে বাবলস উঠছে, তখন বুঝতে হবে যে মিষ্টিগুলো একদম পারফেক্ট টাইমে দেওয়া হয়েছে। তেলটা মিষ্টি ভাজার জন্য একদম পারফেক্টভাবে গরম হয়েছে। এবার আমি সবগুলো মিষ্টি একেবারে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে একটু যখন হয়ে আসবে তিরিশ সেকেন্ড পর আমি চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিব। এতে করে মিষ্টির প্রত্যেকটা সাইড কিন্তু একইভাবে ভাজা হবে, এক পাশ থেকে পুড়ে যাবে না, আবার অন্য পাশে একদম সাদা থাকবে না। তো এভাবে করে আস্তে আস্তে নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরেই দেখা যাবে মিষ্টিগুলো একদম ডাবল হয়ে গিয়েছে ফুলে। এই যে দেখতেই পাচ্ছেন, একদম কিন্তু মিষ্টিগুলো ডাবল হয়ে যাবে দেখা যাবে। যখন মিষ্টিগুলো এরকম হালকা একটা ব্রাউন কালার চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দেওয়ার পরে একদম সুন্দর একটা কালো জামের মিষ্টি একটু কালো কালো করে ভেজে নিতে হবে।
প্রথমে বাড়িয়ে দিলে কিন্তু ভিতর থেকে ভালোভাবে হবে না, সেজন্য মিষ্টিগুলো যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন মিষ্টির আঁচটা বাড়িয়ে দিবেন আর হালকা একটু কালো কালো করে নেবেন। যেহেতু কালোজাম মিষ্টি অবশ্যই একটু কালো কালো করে নিলে মিষ্টিগুলো দেখতেও সুন্দর লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো মিষ্টি এইভাবে করে নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো অনেক বেশি গরম আছে, এই গরম থাকা অবস্থায় কিন্তু শিরাতে দেওয়া যাবে না, সেজন্য এগুলাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আর শিরাটাও কিন্তু এদিকে একটু ঠান্ডা হয়ে গিয়েছে, সেজন্য শিরাটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার শিরাটাকেও আমি একটা বলক নিয়ে আসব। শিরাটা বলক চলে আসলে মিষ্টিগুলো এই পর্যায়ে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো তখনই দিতে হবে যখন হাত দিয়ে এভাবে চাপ দিয়ে ধরলে বোঝা যাবে যে মিষ্টিগুলো ঠান্ডা হয়েছে একটু, মানে হাতে সহ্য করা যাচ্ছে মিষ্টির তাপটা। সে পর্যায়ে মিষ্টিগুলো এই শিরাতে দিয়ে দিতে হবে। দিয়ে আমি এক থেকে দুই মিনিটের মতো অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে একটু রান্না করব। এতে করে মিষ্টিগুলোর ভিতরে খুব সুন্দর করে শিরাটা প্রবেশ করবে আর মিষ্টিগুলো খুব সফট হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি এক থেকে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে রান্না করেছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। এতে করে প্রত্যেকটা মিষ্টির ভিতরে শিরাটা খুব ভালোভাবে প্রবেশ করবে আর মিষ্টিগুলো ফুলে একদম দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো কত সুন্দর করে এবার কত ডাবল হয়ে গিয়েছে। এবার সবগুলো মিষ্টি আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আমার ক্যামেরাটা তত বেশি ভালো না, সেই জন্য মিষ্টির কালারটা কিন্তু তত বেশি সুন্দর আসতেছে না। বাস্তবে কিন্তু এটার কালারটা অনেক বেশি সুন্দর লাগতেছে আর খাইতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। তো আশা করছি বাসায় আপনারা একবার হলে এভাবে করে ট্রাই করবেন, আর কেউ বুঝতেই পারবে না যে এটা দুধ ছাড়া একদমই অল্প একটু দশ টাকার দামে দুধ দিয়ে এটা তৈরি করা হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর আর খুব সফট, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা সফট আর ভিতরে কতটা রসালো হয়েছে। আশা করছি আপনারা আমি এভাবে করে ধরাতেই বুঝতে পারছেন। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আলু আর এক কাপ আটা দিয়ে অসম্ভব মজাদার একটি বিকালের নাস্তা তৈরি করব।
এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর আর লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা। এত সুন্দর নাস্তাটি যে কারোর সামনে পরিবেশন করলে আপনি তার প্রশংসা পাবেনই পাবেন। যে কোনো অনুষ্ঠান অথবা বিয়েবাড়িতেও চাইলে এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন। এটি কিন্তু বানাতেও খুব অল্প সময় লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আটা বা ময়দা যে কোনোটা নিতে পারেন অথবা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো রান্নার তেল। এবার এক দুই মিনিটের মতো আটাটাকে খুব ভালোভাবে একটু ময়াম দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে এক কাপ পরিমাণ নর্মাল ঠান্ডা পানি নিয়েছি। এবারে ঠান্ডা পানিটাকে আমি অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ডো তৈরি করব। ডোটা তত বেশি শক্তও হবে না বা তত বেশি নরমও হবে না, একটু টাইট করে আমি একটা সুন্দর ডো তৈরি করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে ডোটাকে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার এই আলুগুলো থেকে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি খুব সুন্দর করে একটু থেতো করে নিব। চাইলে এই কাজটা হাত দিয়েও করা যাবে, তবে আলুগুলোতে যেন গোটা গোটা না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। তারপর এই থেতো করা আলুগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এই পর্যায়ে আমি এখানে তেলে রাখা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। আপনারা চাইলে ঝালটা একটু বাড়িয়েও দিতে পারেন। আমার এই মরিচটা কিন্তু অনেক বেশি ঝাল ছিল, সেজন্য আমি এখানে এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে দিয়েছি অল্প একটু গোলমরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ আর কিছু পেঁয়াজ আমি হাত দিয়ে কচলে একটু নরম করে দিচ্ছি, এতে করে আলুগুলোর সঙ্গে মিশতে একটু সুবিধা হবে। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা মোটামুটি একটা ভর্তা টাইপের মতো খুব সুন্দর করে মেখে নিতে হবে। ব্যাস, আমার আলুগুলো সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসাই দিতে হবে আর এর ভিতরে তিন টেবিল চামচের মতো আমি এখানে রান্নার তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটাকে এই পর্যায়ে খুব সুন্দর করে ঝোড়া ঝোড়া করে ভেজে নিতে হবে। ডিমটাকে অবশ্যই একটু লাল লাল করে ঝোড়া ঝোড়া করে ভেজে নিলে এই ডিমের স্মেলটা এই রান্নাতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ডিমটা আমার কিন্তু সুন্দর করে ঝোড়া ঝোড়া করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আলুর যে মিশ্রণটা আমি মেখে রেখে দিয়েছিলাম সেই মিশ্রণটা এখানে দিয়ে দিতে হবে। তারপর ডিমটার সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এ পর্যায়ে দুই তিন মিনিটের মতো আলুটাকে খুব সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নিব। এবার লাস্ট পর্যায়ে আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচের মতো ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। এবার এই ম্যাগি মশলাটা দিয়ে আলুটাকে আরও এক মিনিটের মতো সুন্দর করে মেখে নিব। যখন সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে আর মশলাটাও খুব ভালোভাবে মিশে যাবে, তখন আমি এটাকে নামিয়ে এক সাইডে রেখে দিব। আর এদিকে যে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আটার ডোটাকে আমি দুই মিনিটের মতো আরও সুন্দর করে একটু মথে নিব। এবার এই আটার ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। একটা পিঠার সাইজে যতটুকু আমি তৈরি করব পিঠাটা ততটুকু সাইজ হিসাবে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবারে এই নাস্তাগুলো তৈরি করার পালা। একটা একটা করে লেচি নিব আর হাত দিয়ে চেপে চেপে এভাবে করে একটু ঘুরিয়ে দিব। এতে করে লেচিটা একদম স্মুথ হয়ে যাবে আর কোনো দিক থেকে ফাটা দেখাবে না। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে টেনে টেনে একটা রুটি বানিয়ে নিতে হবে। এই যে রুটিটা আমি একটু হালকা একটু বড় করে নিয়েছি, তত বেশি কিন্তু মোটা না, এটা কিন্তু পাতলাই আছে। আর পিঠার লেচিটা কিন্তু একটু ছোট করে নিলেই হয়ে যাবে। তারপর আমি এখানে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা এটার ভিতরে দিয়ে দিব, একটু বেশি করেই দিব। এই যে দেখতে পাচ্ছেন, তারপরে এই সাইড থেকে এক সাইড থেকে অপর সাইডে এভাবে করে টেনে টেনে এনে লাগিয়ে দিব। আশা করছি এই কাজটা আপনারা দেখেই বুঝে নিয়েছেন। এই যে এভাবে করে লাগিয়ে মুখটা একদম বন্ধ করে দিতে হবে। তারপর দুই হাতের সাহায্যে এভাবে করে চেপে চেপে দুই সাইড একটু চোকা চোকা করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করে করছি সেম এভাবে করেই করে নেবেন। তারপর মাঝখানটাতে হালকা একটু চেপে দিবেন, যেন ফুলটা বসালে সুন্দর লাগে। এই যে দেখতেই পাচ্ছেন আমার একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। সেম এভাবে করে আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নিব। এই পর্যায়ে একটা পিঠের জন্য যতটুকু লেচি নিয়ে নিয়েছিলাম ঠিক ততটুকুই এখানে নিয়ে নিয়েছি। এবার একটু আটা ছড়িয়ে দিয়েছি উপর থেকে, দিয়ে একটা পাতলা রুটি তৈরি করে নেব। তারপর একটা ডিব্বার মুখা দিয়ে এরকম করে হচ্ছে আমি ছোট ছোট গোল গোল করে তৈরি করে নিচ্ছি। এবার প্রত্যেকটা গোল থেকে ছোট ছোট করে এভাবে করে পাতা আকৃতি তৈরি করব। এই যে দেখতেই পাচ্ছেন কাজটা কিন্তু একদমই ইজি, আশা করছি আপনারা দেখেই বুঝে নিয়েছেন। একটা থেকে আমার চারটা করে এরকম হয়েছে, তো এভাবে করেই তৈরি করে নিতে হবে। এবার তৈরি করে রাখা একটা একটা করে পিঠা নিব আর নিয়ে এটার উপর থেকে একটু পানি লাগিয়ে দিব। তারপর মুখাটার সাহায্যে একটু দাগ কেটে নিব আর পাপড়িগুলো মাঝখান থেকে বসিয়ে দিব। এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
তারপর সবগুলো পাপড়ি যখন লাগানো হয়ে যাবে তখন আমি অল্প একটু ডো নিয়ে ছোট্ট একটু গোল করে নিব। আর গোলটাকে সুন্দর করে সেট হওয়ার জন্য আবারও একটু পানি দিয়ে দিব, দিয়ে নিচ থেকে এভাবে করে একটু চেপে চেপে দিব। এই ডিজাইনটা দুই পাশ থেকে করে দিব, এতে করে পিঠাটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় আর সুন্দর লাগবে। তো এভাবে করে প্রত্যেকটা পিঠে আমার তৈরি হয়ে গিয়েছে। আর যেই প্যানের ভিতরে আমি পিঠেগুলো ভাজবো সেই প্যানে অল্প একটু তেল নিয়ে আমি এই পিঠেগুলো রেখেছি, এতে করে পিঠেগুলো আর সাইজটা নষ্ট হবে না। আপনারাও এভাবে করে রেখে দিবেন। এই পর্যায়ে প্যানটাকে চুলায় বসিয়ে দিয়ে আর একটু তেল দিয়ে দিতে হবে। তারপর চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে পিঠেগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। পিঠেগুলোর উপরে এভাবে করে তেল ছিটিয়ে দিতে হবে। উপর থেকে তেল ছিটিয়ে দেওয়ার কারণে কিন্তু উপরের পাপড়িগুলো একটু শক্ত হবে, এতে করে পিঠেগুলো যখন উল্টে দিবেন পিঠেগুলোর পাপড়িগুলো কিন্তু খুব সুন্দর থাকবে। তো এভাবে করে উপর থেকে তেল ছিটিয়ে দিয়ে আমি পিঠেগুলোকে উল্টে দিচ্ছি। তো এভাবে করে বারবার উল্টে পাল্টে মিডিয়াম টু লো হিটে পিঠেগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন পিঠেগুলো দেখতে কত সুন্দর আর লোভনীয় হয়েছে। আর আমার আজকের রেসিপি যদি ভালো লেগে যায় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একটা পিঠে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ভিতরের পুরটা কত সুন্দর দেখাচ্ছে, এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা। বিকেলে নাস্তা হিসাবে কিন্তু এই নাস্তাটা একদমই পারফেক্ট। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।